হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি কি রান্না করব তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করে দিই কাটাকাটি। কাটাকাটি শেষ করে এখন সব কিছু ধুয়ে নিলাম। দোয়াদাই শেষ করে চলে আসলাম বাটাবাটি করতে। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে কিছু ডাল বেটে নিলাম। এই তো আমার ডাল বাটা শেষ। ওহ, তার আগে বলে নি, আজকে আমি মাটির চুলায় রান্না করব। আমি খুব একটা মাটির চুলায় রান্না করি না, কিন্তু মাটির চুলায় রান্না আমার বেশ পছন্দ। আমার মতো কে কে আছেন বলেন তো যে মাটির চুলায় রান্না খেতে খুব পছন্দ করেন, কিন্তু রান্না করতে খুব বিরক্ত বোধ করেন? আমি খুব একটা ভালো রান্না পারি না, তবে যেটুকু পারি সেটুকুই আজকে দেখাবো। লবণ দিয়ে নেড়েচেড়ে এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। ওইদিকে পাশের চুলায় বুট সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। মশলাগুলো কষিয়ে আসলে এতে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিয়েছিলাম। আলুগুলো 80% সিদ্ধ হয়ে গেছে, তাই এতে সিম অ্যাড করলাম। একটু নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে দেব, যাতে করে সিমগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এই তো এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে মাছ দিয়ে দেব। এই তো আমার তরকারি রান্না শেষ। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে বেগুনি ভাজা শুরু করে দিলাম। বেগুনি ভাজা শেষ হয়ে গেলে ওই তেলেই আলুর চপ ভাজা শুরু করে দিলাম। আপনারা অবশ্যই ভাববেন সব কিছু এত অল্প অল্প কেন। বাসায় রিমিশার বাবা আর আমি ছাড়া কেউ নাই, মানে রিমিশা দাদা দাদু বেড়াতে গিয়েছে। আর এদিকে রিমিশার বাবাও খুব একটা ইফতারি পছন্দ করেন না, কিন্তু আমার আবার ইফতারি ছাড়া চলে না, তাই আর কি সব কিছু অল্প অল্প করে করা। কথা বলতে বলতে আমার পেঁয়াজও ভাজা শেষ। এখন বুট ভাজি করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লালচে ভাব হয়ে আসলে এতে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু পানি অ্যাড করব। তারপর মশলাগুলো কষানো শেষ হলে একটা কেটে রাখা টমেটো দিয়ে দেব। এতে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। এই তো এবার নাড়াচাড়া করে উঠিয়ে ফেলবো। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ। পেজটি ফলো দিতে ভুলবেন না।